হাউসওয়াইফ প্লাস ইনফ্লুয়েন্সার.
আমি আসলে নিজেকে গৃহিণী হিসেবে পরিচয় দিতে অনেক বেশি প্রাউড ফিল করি।
আচ্ছা আপু, আপনার জীবনের মূল মন্ত্রটা কি?
খুশি রাখার বিষয়টা উম আসলে হয় না, হয়ে ওঠে না। তারা আসলে মনেই করে না যে হাউসওয়াইফরা কোন কাজ করে।
হুম।
কারণ তারা বাসায় থাকে। আমি নিজেকে অলরাউন্ডার বলি সবসময়।
ও।
অনেক কিছুই হয় হয়তোবা সেটা ক্যামেরাতে ধরা পড়ে না। বাট
অনেক সময় দেখা যায় অনেকে মেকআপ রিমুভ না করেই ঘুমাতে চলে যায়।
এ তখনই হচ্ছে স্কিনের ক্ষতিটা হয়।
হ্যাঁ।
Skin care is a must. Skin কেয়ারের আসলে কোনো বিকল্প নেই। আসলে নিজের ঢোল তো নিজের পিটাইতে হয় না। বাট তারপরও বলব।
না।
<chuckles>
<laughs> আমিও বলবো আপনার সাথে এতক্ষণ যাবৎ কথা বলে আসসালামু আলাইকুম everyone, this is me Otoshi. সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই এই রমজানে সুস্থ আছেন, ভালো আছেন এবং নিজের যত্ন নিচ্ছেন। আমাদের আজকের podcast Skin and Soul Talk with Wellessia এর স্পেশাল গেস্ট আছেন আমাদের সাথে রাফিনা আপু ফ্রম লুর বাই রাফিনা। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আপু, আমি ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। তো এখন তো রোজা শুরু হয়ে গেছে, আমার মনে হয় অনেক বেশি বিজি স্কেডিউল চলছে আপনারও।
জি। জি, জি।
কেমন চলছে রোজার দিনগুলো?
আ অনেক টাইট শিডিউল যাচ্ছে। মানে দেখা যায় একদমই কাজ আর হচ্ছে গিয়ে আমাদের ঘরের কাজ থাকে। সেগুলো ব্যালান্স করে আরকি সবকিছু করে মাঝে মধ্যে হিমশিম খেয়ে যেতে হয়। বাট আলহামদুলিল্লাহ ভালোমতোই ব্যালান্স করতে পারছি।
এটা তো একদমই ট্রু যে রোজার মধ্যে আমাদের সবারই অনেক বেশি কাজের প্রেশার থাকে, যেহেতু সামনে ঈদ আছে, অনেক কাজ করতে হয়।
জি, জি, জি।
তো আমার কাছে মনে হয় আমরা সবাই আপনাকে ইনফ্লুয়েন্সার হিসেবেই চিনি, বাট ইনফ্লুয়েন্সার ছাড়াও কি আপনার কোনো পরিচয় আছে কিনা যেটা আমরা কেউ জানি না?
জি। আমি আসলে নিজেকে গৃহিণী হিসেবে পরিচয় দিতে অনেক বেশি প্রাউড ফিল করি। কারণ হচ্ছে অনেকেই দেখা যায় এই জিনিসটাকে হয়তোবা অনেক আ ছোট করে দেখে। বাট আমার কাছে মনে হয় কি যে আমি আমার ঘরটাকে সুন্দর করে সাজিয়ে রাখতে পারছি, গুছিয়ে রাখতে পারছি বা আমার সংসারটাকে আমি সামলে রাখতে পারছি। এই জিনিসটার থেকে বড় ফ্লেক্স আর কিছু হতে পারে না।
এটাও তো অনেক বড় একটা কাজ, মানে গৃহিণী ব্যাপারটা জাস্ট নাম শুনতেই মনে হয় যে গৃহিণী, বাট এটার কিন্তু দায়িত্ব অনেক বেশি।
জি, জি। জি।
তাই
আমাদের সোসাইটিতে সবাই মনে করে যে হয়তোবা ঘরে কোন কাজ নাই বা হচ্ছে যারা শুধুমাত্র আ জি, জি।
সেটাই, বাহিরে কাজ করে তাদেরকেই প্রায়োরিটিটা বেশি দেওয়া হয়।
তাদেরকে প্রায়োরিটি বেশি দেওয়া হয়। বাট একটা ঘরে এত পরিমাণ কাজ থাকে যেটা আসলে আপনি একজন জব হোল্ডার বা আমি যদি কম্প্যারিজন করি, আসলে কম্প্যারিজনটা হয় না।
হুম,
কারণ সবার কাজটাই ইম্পোর্টেন্ট। বাট আমি যদি কম্পেয়ার করি তাহলে একটা বাসায় আপনি টোয়েন্টি ফোর আওয়ার্স তিনশো পঁয়ষট্টি দিন কাজ করছেন যেখানে আপনার কোন ছুটি নাই।
কাজ করতে হয় এবং কোনো ছুটিও নেই। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সো এইটা আমার কাছে মনে হয় যে অনেক, অনেক বেশি প্রায়োরিটি আসলে পাওয়া উচিত।
টাফ একটা জব।
কারণ এটা অনেক টাফ একটা জব, টু বি অনেস্ট।
এখন যদি বলি যে আপনার হাউসওয়াইফ প্লাস ইনফ্লুয়েন্সার, এই দুইটা লাইফ কিন্তু আপনার একসাথেই কাটাতে হচ্ছে, চলতে হচ্ছে।
জি।
তো এই দুইটা লাইফ একসাথে মেনটেন করতে কি কোনো প্রবলেম হয়?
আসলে প্রবলেমের দিকটা শুরুর দিকে হতো টু বি অনেস্ট। কারণ তখন আরকি কিভাবে গুছিয়ে উঠবো সেই জিনিসটা আসলে বুঝতে পারিনি। বাট আ ইভেনচুয়ালি এখন এসে আমি হচ্ছে জিনিসটাকে খুব সুন্দর করে একটা ব্যালান্স করে ফেলেছি।
এনজয় করা হচ্ছে।
জি, খুবই এনজয় করা হচ্ছে আলহামদুলিল্লাহ। বাট আমি হচ্ছে যেভাবে ব্যালান্স করেছি লাইক আমি আ সকালবেলা উঠে আমার যেটা হচ্ছে নরমাল বাসার যে ব্রেকফাস্টের কাজটা, ব্রেকফাস্ট বানানো শেষ করে বা বাসার আমরা দুই জনই থাকি হাসব্যান্ড ওয়াইফ।
হুম।
তো আমার হাসব্যান্ডকে হচ্ছে খাবার-টাবার দিয়ে তারপরে হচ্ছে আমি আমার কাজে চলে যাই।
আচ্ছা।
যেটা হচ্ছে আমাদের প্রমোশনাল কাজ থাকে।
আচ্ছা, হুম।
সো কাজটা শেষ করে এসে তারপরে হচ্ছে আমি আমার আদার্স বাসার কাজগুলো করি। তারপরে হচ্ছে দিন শেষে আরকি একটু যেয়ে ফ্রি হই। সো এভাবে আমি আসলে আমার আ মানে প্রফেশনাল কাজ আর পার্সোনাল কাজটাকে আরকি ব্যালান্স করে নিয়েছি।
হ্যাঁ। আচ্ছা আপু, আপনি যেহেতু একজন আ হাউসওয়াইফ, আপনার আ আমার মনে হয় ভিতরে, ভিতরে অনেক ধরনের হয়তোবা দা বাধা থাকতে পারে। অনেক সময় কি হয়, আমরা ক্যামেরার সামনে আসতে ভয় পাই বা ইনফ্লুয়েন্সার হব, আ ইনফ্লুয়েন্সার জিনিসটাই হচ্ছে ক্যামেরার সামনে এসে কথা বলতে হবে।
জি।
তো সেই ক্ষেত্রে কি আপনার এরকম কোনো মানে বাধা এসেছে লাইফে যে আমি এই জিনিসটা করতে পারবো না বা ক্যামেরার সামনে দাঁড়িয়ে আমি কথা বলতে পারবো না, এরকম কোনো প্রবলেম?
আ টু বি ভেরি ফ্র্যাঙ্ক, আমার আসলে এই ধরনের বাধাটা আমার পার্সোনালি ছিল না। তবে আমি দেখি যে আমাদের সোসাইটিতে মেয়েদের কিন্তু এই ধরনের বাধাটা আসলে থাকে।
অনেক।
অনেকের দেখা যায় পার্সোনাল বাধাটাও থাকে যে আমি ক্যামেরার সামনে যেয়ে কথা বলবো, কাজ করব, এই জিনিসটাতে আমি আসলে সেলফ কনফিডেন্স পাচ্ছি না।
হুম।
এই ধরনের একটা বাধা থাকে। আবার অনেক সময় দেখা যায় কনজারভেটিভ ফ্যামিলি থেকে বিলং করে। সো ফ্যামিলি থেকে একটা প্রেশার থাকে বা একটা বাধা থাকে।
প্রেশার থাকেই।
বাট আলহামদুলিল্লাহ আমার আসলে এই ধরনের কোনো বাধাটা ছিল না।
মানতে চায় না। <chuckles>
আমার আসলে সম্পূর্ণ নিজের ইচ্ছা শক্তিটা দরকার ছিল যেটা আমি আরকি পেয়েছি।
আমি বলব আপনি এক্ষেত্রে অনেকটাই লাকি, তাই না?
জি, জি, অবশ্যই।
আচ্ছা, তাহলে ইনফ্লুয়েন্সার লাইফ এবং হাউসওয়াইফ লাইফ, এই দুই টা লাইফের মধ্যে কোন লাইফটা আপনি সবচেয়ে বেশি আ উপভোগ করেন বা এক্সাইটেড লাগে আপনার কাছে?
জি। একদম যদি ফ্র্যাঙ্কলি বলি, আমি হাউজওয়াইফ লাইফটা সবচেয়ে বেশি আরকি এনজয় করি।
ও। <chuckles>
কারণ আমার যারা হচ্ছে আমার ফলোয়ার আছেন বা যারা আমার ভ্লগ দেখে তারা আসলে জানে যে আমার কুকিং এর প্রতি কি পরিমাণ প্যাশন।
হুম।
তো আমি নতুন, নতুন আইটেম রান্না করতে, ট্রাই করতে, সবাইকে খাওয়াতে খুব বেশি পছন্দ করি। আমি আমার বাসাটা ক্লিন রাখতে পছন্দ করি, গুছাতে পছন্দ করি।
আমি আপনার ভ্লগ দেখি আপু। আপনার ভ্লগ অনেক ভালো লাগে।
<chuckles>
স্পেশালি যখন আপনি কুকিং ভিডিওস গুলো করেন।
জি, জি।
মানে it's totally মানে খুবই ফান টাইপের মনে হয় আর অনেক বেশি ইন্সপায়ারিং ও মনে হয়।
হ্যাঁ, তো আমি এই এই লাইফটা আমি আসলে অনেক বেশি এনজয় করি যে আমার ঘরের একটা কর্নার আমি কিভাবে সাজাবো, কিভাবে গুছাবো, কিভাবে আমার কোনো একটা ফার্নিচারে আরকি ধুলো পড়তে দেই না।
এনজয় করা হয়। সাজাচ্ছি।
সো এই এটা দেখা যায় যে আমার হাউজ ওয়াইফ পার্টটাতেই আসে।
হুম।
সো আমি আমার হাউজ ওয়াইফ লাইফ পার্টটা অনেক বেশি এনজয় করি।
তাহলে দেখা যায় আপনার সারাদিন তো হ একজন হাউসওয়াইফ এর যেরকম সারাদিনের রুটিন থাকে, যেটা আগেই বললাম যে সারাদিন কাজ করতে হয়, কোনো ছুটি নাই যেরকম।
জি। জি। হুম।
জব করতে গেলেও কিন্তু আমরা সপ্তাহে এক দিন শুক্রবার ছুটিটা পাই।
জি।
বাট এই জবের কিন্তু কোনো ছুটি নাই।
এই জবে কোনো ছুটি নাই।
তো সারাদিনের রুটিনটা আপনার কেমন হয়? আর ওই রুটিনের মধ্যে আপনার ইনফ্লুয়েন্সিং এর জন্য বা কন্টেন্ট ক্রিয়েশন এর জন্য যে ভিডিওগুলো প্রমোশনাল ওয়ার্ক গুলো করতে হয়, এই দুই টা জিনিস কিভাবে ফিট করেন আপনি?
জি। জি, জি। আ ওই যে আমি যেটা বললাম যে আমি আসলে দুই টা কাজকে সেপারেট করে ফেলেছি। আমি কখনোই দুই টা কাজকে একসাথে ক্ল্যাশ করি নাই। মানে আমার রান্নার মাঝখানে এসে আমি ভিডিও করব বা হচ্ছে ভিডিওর মাঝখানে যেয়ে দৌড় দিয়ে আবার রান্না করব।
আচ্ছা।
এই কাজটা করলে দেখা যায় কি হয়তোবা আমিও এক্সহস্টেড হয়ে যাবো আর আমার কাজটা আসলে সুন্দর হবে না।
হুম, হুম।
যেহেতু আমি ভিডিওটাকে প্রফেশন হিসেবে নিয়েছি, ভ্লগিং বা কন্টেন্ট ক্রিয়েশনটাকে প্রফেশ প্রফেশন হিসেবে নিয়েছি। সেখানে কিন্তু অনেক ব্র্যান্ডদের আ রেসপনসিবিলিটি আমার কাঁধে থাকে।
অ অনেক থাকে, হ্যাঁ।
ব্র্যান্ডের একটা ভিডিও সুন্দর করে বানানো, তাদের যে প্রোডাক্ট আমি ইউজ করছি সেটাকে প্রপারলি ইউজ করে একটা অনেস্ট ফিডব্যাক দেয়া। এই রেসপনসিবিলিটিটাও কিন্তু আমার মাথায় আসে।
হ্যাঁ। হ্যাঁ।
একই সাথে আমার ঘরের যে কাজগুলো আছে বা আমার সাংসারিক যে জীবনটা, সেটারও একটা রেসপনসিবিলিটি আমার কাঁধে থাকে।
রেসপনসিবিলিটি থাকে, হ্যাঁ।
সো আমি দুটাকে একদমই আলাদা হিসেবে আরকি অ্যা মেইনটেইন করি। আমি রান্নার সময় একদম মন দিয়ে রান্না করব। আমার হচ্ছে আমি যেটা রান্না করছি সেখানে আমার আসলে মনোযোগটা থাকে।
হুম, হুম।
আর যখন আমি ভিডিও বানাচ্ছি তখন আসলে আমি একদম ভিডিওর দিকে আমার ফুল ফোকাসটা থাকে।
ভিডিওর দিকেই আমার ফুল ফোকাসটা থাকে। না, এই জিনিসটা ব্যালান্স করাও কিন্তু অনেক কঠিন হয়ে যায়, তাই না?
সো হ্যাঁ। জি, জি। আসলে হয় টু বি অনেস্ট, বাট এখন আসলে ওই যে থাকে না যে আমরা অভ্যস্ত হয়ে যাই।
অভ্যস্ত হয়ে যায়, হ্যাঁ।
সো এখন আসলে ওইভাবে অভ্যস্ত হয়ে গিয়েছি আসলে।
আপনার এই ইনফ্লুয়েন্সিং জার্নিটা শুরু হওয়ার গল্পটা কি আমাদের সাথে একটু শেয়ার করবেন? বা কিভাবে আপনি আম ইন্সপায়ার হলেন যে না আমি একটু এই লাইনে একটু থাকতে চাই, আসতে চাই আমি?
আসলে সত্যি কথা বলতে কি অনেক আর্লি আ এইজ থেকে আসলে মেকআপের প্রতি একটা আলাদা আকর্ষণ ছিল, ফ্যাসিনেশন ছিল।
ফ্যাসিনেশন ছিল। হুম।
আ সো সেটাকে আমি আসলে প্রফেশনালি কখনো কোথাও কোনো জায়গা থেকে শিখি নাই। নিজের থেকেই আসলে ভালো লাগতো।
সেলফ টট।
আ একদমই সেলফ টট। আর হ এরপরে হচ্ছে একটা পেজ ওপেন করি যেটা আরকি আসলে এখন অনেকেই করে। আ যদিও আমি আমার পেজটা ওপেন করেছিলাম অলমোস্ট ছয় থেকে সাত বছর আগে।
হ্যাঁ।
সো হ্যাঁ, সো হচ্ছে একটা পেজ ওপেন করি, সেখানে আমি টুকটাক হয়তোবা ভিডিও দিতাম।
অনেক আগে।
বাট হঠাৎ করে আমার কেন যেন মনে হলো যে আমি আসলে আমার ভেতরে অনেক কথা আছে। যে কথাগুলো আসলে হয়তোবা আমরা একটা গ্যাদারিং এ বলতে পারি না বা কোনো ফ্রেন্ডদের সাথে হয়তোবা আমরা এত সিরিয়াস আলাপ আলোচনাগুলো করতে পারি না।
হুম। পারি না, হ্যাঁ। সে আর এখন তো ওরকম কেউ নাই যে আমি একটু শেয়ার করতে পারি।
হ্যাঁ, সেরকম আসলে পাইও না। দেখা যায় যে হয়তোবা আমরা কাজিনরা বা ফ্রেন্ডরা একসাথে হলেও না ওই দুষ্টামি করেই সময়টা কেটে যায়। বাট আমার যে ভেতরে কিছু কথা থাকে, সেই কথাগুলো বলার কেউ থাকে না।
কথাগুলো, হ্যাঁ।
সো আমি আসলে এই প্ল্যাটফর্মটা এভাবে বেছে নিয়েছি যে আমার কাজের সাথে, সাথে যদি আমি আমার ভেতরের কথাগুলো বা আমার পজিটিভিটি গুলো যদি আমি আপ মানে সবার সাথে শেয়ার করতে পারি, তাহলে হয়তো আমিও কথাগুলো বলে শান্তি পেলাম।
শেয়ার করতে পারি। শেয়ার করতে পারি, হুম।
আর যারা শুনছে তারাও হয়তোবা কিছুটা পজিটিভ হতে পারবে, রিলেট করতে পারে।
রিলেট করতে পারে কিন্তু সবাই অনেকটাই।
অনেক রিলেট করতে পারে আলহামদুলিল্লাহ। আমি আসলে এতটা এক্সপেক্ট ও করি নাই যে আমার ভ্লগের কথা মানুষের লাইফের সাথে এতটা মিলে যাবে।
সবাই এত পছন্দ করবে। হুম।
বাট আ অনেকটাই মিলে যায় এবং আমার এটাই আসলে সবচেয়ে বড় পাওয়া যে মানুষ আমাকে পছন্দ করছে। আমার কথাকে ভালোবাসছে। সো এটাই আসলে আমার অনেক বড় একটা পাওয়া।
এটাই। মানে অ্যাকচুয়ালি ইনফ্লুয়েন্সিং লাইফ এ মানুষজনের, আমাদের যারা ইনফ্লুয়েন্সার আছে তাদের মেইন মোটোটাই যেন থাকে যেন মানুষ আমার থেকে কিছু শিখতে পারে, কিছু ইন্সপায়ার ইন্সপায়ার হতে পারে আমার থেকে।
জি। জি, জি। জি।
তো এই জিনিসটা সত্যি অনেক বেশি, আমি কি বলবো, লাকি আপনি যে আপনার অডিয়েন্সরা আপনাকে এত বেশি পছন্দ করছে।
জি। আমি আসলে যতদিন আমার ইচ্ছা, আমি যতদিন আমার ইনফ্লুয়েন্সিং ক্যারিয়ারে আমি থাকবো, আমি অবশ্যই আমার ভ্লগের থ্রুতে সবাইকে কিছু না কিছু আসলে মেসেজ দেওয়ার ট্রাই করব যে জীবনটা আসলে এতটাও কঠিন না।
ইনশাআল্লাহ।
আমরাই আসলে কঠিন বানাই, কঠিনভাবে দেখি।
এটাই।
তো আপু, আপনি যখন ফার্স্ট ইনফ্লুয়েন্সিং জার্নিটা শুরু করেছিলেন, আপনার ফার্স্ট স্পন্সরশিপ কোনটা ছিল বা কোন কাজটা আপনি আগে করেছিলেন? কোন ব্র্যান্ডের সাথে?
একদম শুরুর দিকে যদি মনে করে দেখি তাহলে আ ইনস্টা বিউটি একটা পেজ, আ একটা ব্র্যান্ড।
আচ্ছা।
উনি উনার সাথে আমার ফার্স্ট কাজ হয়েছিল এবং তখন আমি পিআর প্রমোশনটা নিতাম। তখন হয়েছিল এবং আ আ মোটামুটি দুই ব দুই তিন বছর আগে।
এটা কতদিন আগে? আচ্ছা, আচ্ছা।
আর এরপরে হচ্ছে Wellessia সাথেও আমি ফার্স্ট যখন Wellessia শুরু তখন আমিও মোটামুটি প্র মানে হচ্ছে গিয়ে নতুন, তখন আমি Wellessia সাথেও কাজ করেছি।
আচ্ছা, আচ্ছা। ওকে। আর আপনার ফার্স্ট ইনকাম কেমন ছিল?
আ টু বি অনেস্ট আমি যদি আমি আসলে ফার্স্ট ইনকামটা আসলে মান্থলি বেসিস বা ইয়ারলি বেসিস কন্ট্রাক্ট হয়ে গিয়েছিল তো।
<chuckles>
তো আমি ওরকম সেপারেট ভিডিও বলতে পারব না। বাট মান্থলি আ থার্টি থার্টি ফাইভ এর মতো থাউজেন্ড ছিল আরকি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। <chuckles> এটাই অনেক মানে অনেক সময় দেখা যায় যে আমরা ইনফ্লুয়েন্সিং যারা করি তাদের আমাদের নিজের যে একটা থাকে না এক্সপেক্টিং, আমি কিন্তু কনটেন্টটা ভালো দিচ্ছি বাট সেভাবে আমি ব্র্যান্ডের থেকে আউটপুটটা ভালো পাচ্ছি না।
জি। জি। জি।
এক্ষেত্রে এই জিনিসটাও কিন্তু আমাদের অনেক সময় মাথায় ক্যাচ করে, আমি তো ভালো কন্টেন্ট দিচ্ছি বাট ওভাবে আমাকে রিকগনাইজেশনটা দেওয়া হচ্ছে না।
জি। হুম।
এই জিনিসটাও কিন্তু অনেক বেশি মানে মনে হয় একটু মেন্টাল দিক থেকেও একটু প্রবলেম করে।
হ্যাঁ, এটা ট্রু যে আপনি যেহেতু একটা অনলাইন প্ল্যাটফর্ম এ কাজ করছেন বা আমি করছি, সেখানে আমাদের আসলে ভিউজ, লাইক, কমেন্ট বা হচ্ছে শেয়ার এই জিনিসটা ম্যাটার করে।
হুম। হুম।
তো এই জিনিসটা যখন আমরা আশানুরূপভাবে পাই না, তখন অনেক সময় দেখা যায় যে আমরা একটু ডিমোটিভেট হয়ে যাই।
পাই না তখন।
আবার আরেকটা ইস্যু থাকে যে এখন আমাদের ইনফ্লুয়েন্সিং মার্কেটটা এত বেশি ক্লাটারড হয়ে গিয়েছে যে আমরা আসলে কাকে ট্রাস্ট করব আর কাকে করব না, আ এই জিনিসটা আমরা বুঝে উঠতে পারি না।
এটা একটা প্যারা।
তো ব্র্যান্ডেরও আসলে আমি একদম হান্ড্রেড পার্সেন্ট দোষ দিব না যে তারা কেন আমাদেরকে ওইভাবে পে করছে না।
হুম, হুম।
কারণ আ এই যে এই জায়গাটা যেহেতু একটা ফ্রিল্যান্সিং জায়গা, এখানে রেমুনারেশন এর হিসাবটা হচ্ছে একটু বুঝে শুনে আসলে ঠিক করা উচিত।
হ্যাঁ।
যেন ব্র্যান্ডরাও সেই জিনিসটা এফোর্ড করতে পারে। আর আমার দিক থেকেও যেন আমি মানে আউটপুটটা পাচ্ছি বা আমিও যেন স্যাটিসফাইড থাকতে পারি।
আমি যেন আমার পুরো আউটপুটটা পাচ্ছি। স্যাটিসফাইড হই, হ্যাঁ।
সো এখানে আমি যদি এখন একটা সিম্পল ভিডিওর জন্য আ এমন একটা রেমুনারেশন চার্জ করব, যেটা হচ্ছে গিয়ে দেখা যাবে যে এটার সাথে ফিট হয় না। তখন কিন্তু আসলে ব্র্যান্ডদেরও এটা ডিমোটিভেশন এর জায়গা হয়ে যায়।
হুম, হুম। সেটাই।
সো আমারও এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে আমি যেটা চাচ্ছি সেটা যেন ভ্যালিড হয়। আর তখন দেখা যাবে যে ব্র্যান্ডের সাথেও কিন্তু আমাদের ক্ল্যাশটা হবে না। যেহেতু ইনফ্লুয়েন্সার বা কন্টেন্ট ক্রিয়েশন এর সাথে আমাদের ব্র্যান্ডের সাথে যেকোনো বিজনেসের সাথে একদমই সম্পর্কটা কিন্তু আসলে আপনি বাদ দিয়ে চলতে পারবেন না।
হুম।
তারাও আমাদেরকে হ্যাঁ, তারাও আমাদেরকে ছাড়া চলতে পারবে না, আমরাও তাদেরকে ছাড়া চলতে পারব না।
দুই জনকেই কোঅপারেট করে চলতে হবে কিন্তু। আমরাও তাদের ছাড়া চলতে পারবো না।
সো আমার কাছে মনে হয় যে এখানে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং আর এই বোঝাপড়া বিশেষ মানে বিষয়টা খুব বেশি দরকার।
অনেক বেশি দরকার। তো আপু, আপনার তো রেগুলারই অনেক, অনেক ভিডিওস বানাতে হয়।
জি।
প্রত্যেক দিনই ধরতে গেলে লাইভ ভিডিওস থাকে অথবা আ কনটেন্ট বানাতেই হয়।
জি।
তো কনটেন্ট বানাতে গিয়ে আপনার কি কখনো এরকম ফানি কিছু মোমেন্ট ছিল বা ব্লুপার্স বলতে পারেন বা কোনো এমবারাসমেন্ট যেটা আপনার হয়েছে ভিডিও বানাতে গিয়ে, এরকম কোনো এক্সপেরিয়েন্স?
জি। এরকম অনেক কিছু হয়। অনেক কিছুই হয়। হয়তোবা সেটা ক্যামেরাতে ধরা পড়ে না। বাট আমার একটা ভিডিও আছে যেটাতে অনেক, অনেক এ মানে অনেক বেশি হাস্যকর ছিল।
<chuckles> একটু শেয়ার করবেন কি ভিডিও ছিল সেটা?
এজন্য অনেক বেশি ভিউ হয়েছে। অ্যা আমি হচ্ছে একটা ছোট একটা গ্লাসের একটা কেটলি কিনেছিলাম এবং সেটা আমি আসলে প্রথম যখন ওটার মধ্যে চা বানাতে যাই, আমি ভাবলাম যে খুব সুন্দর করে সবাই অনেক সুন্দর করে ভিডিও বানায় এই জিনিসটা দিয়ে, আমিও সুন্দর করে বানাবো। বাট আমি আসলে বুঝি নাই যে ওটার মধ্যে টেম্পারেচার এর যে ইস্যুটা থাকে।
আচ্ছা।
সো পুরো হ্যাঁ, একদম অন ক্যামেরা ছিল।
ওটা কি অন ক্যামেরা ছিল ভিডিওটা?
সো পুরো অ্যা মিল্কটা যে একদম মানে একদম মেসড আপ হয়ে গেছে, পড়ে গেছে এবং তখন আসলে ক্যামেরাটা অন ছিল।
<laughs> পড়ে পড়ে মেসড আপ হয়ে গেছে। <chuckles>
আমি আসলে এতটাই আ বোকা হয়ে দাঁড়ায় ছিলাম যে এটা কি হচ্ছে? সো এজন্য না আমার আসলে ক্যামেরা অফ করতেও মনে নাই।
<chuckles>
সো ওইটা ধরা পড়ে। এটা লাকিলি আসলে আমার ধরা পড়ে।
আচ্ছা।
এটা আমি ই করি। পরবর্তীতে আমি ওটাকে খুব সুন্দর একটা ফানি ভিডিও বানাই। এটাই আসলে খ হ্যাঁ, হ্যাঁ, আপলোড করা আছে।
আরে ওইটা Facebook upload করা হয়েছে। ও ওকে। <laughs> তাহলে তো ওই ভিডিওটা অনেক বেশি ভাইরাল, তাই না?
অনেক ভাইরাল হয়েছে, অনেক।
আর মানুষ কিন্তু এই যে এই টাইপের ন্যাচারাল জিনিসগুলো অডিয়েন্স কিন্তু দেখতে বেশি পছন্দ করে।
হ্যাঁ, সো এরকম ঘটনা কিন্তু আমাদের সাথে দেখা যায় এভরি ভিডিওতেই আসলে হয়।
হয়। আর এই সব ব্লুপার্স তো আর শেয়ার করা হয় না।
<chuckles>
বাট এরকম থাকেই, তাই না?
হ্যাঁ, এরকম হয়। কারণ সবসময় আসলে ওই ব্লুপারস টা যখন হচ্ছে তখন আসলে ক্যামেরা অন থাকে না।
হ্যাঁ।
<chuckles> বাট এটা আসলে ক্যামেরা হয় হ্যাঁ, অনেক কিছু হয়।
ঘটে, রিয়াল লাইফ এ অনেক ঘটে। তো আপু একটা কথা আছে, যে রাঁধে সে চুলও বাঁধে। তো আপনার সাথে আমার কথা বলে যতটুকু মনে হচ্ছে আপনি এই প্রবাদ বাক্যটার সাথে অনেক বেশি যান। তো আপনার নিজের কাছে কি মনে হয়?
আ আলহামদুলিল্লাহ আমি আসলে নিজের ঢোল তো নিজের পিটাইতে হয় না। বাট তারপরও বলব যে হচ্ছে আমি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর করে ব্যালান্স করতে পারছি।
উম না। <chuckles>
মানে আমার প্রফেশনাল লাইফ, পার্সোনাল লাইফ, আমার ফ্যামিলি লাইফ। মানে আমার আ বাবা-মা বা বলেন যে শ্বশুর-শাশুড়ি সবার সাথেই আমার খুব সুন্দর একটা আন্ডারস্ট্যান্ডিং বা সুন্দর একটা সম্পর্ক আছে। কারণ আমি তাদের সাথে আমার যে আ দায়িত্বের জায়গাগুলো, সম্পর্কের দিক থেকেও তো কিছু দায়িত্ব থাকে।
হুম।
অ্যাজ এ ওয়াইফ আমার কিছু রেসপনসিবিলিটি আছে। একজন আ ছেলের বউ হিসেবে আমার কিছু রেসপনসিবিলিটি আছে।
বউ হিসেবে।
আমার বাবা-মার সন্তান হিসেবে আমার কিছু রেসপনসিবিলিটি আছে।
হুম।
সো আলহামদুলিল্লাহ আমি সেই রেসপনসিবিলিটি গুলোকে খুব সুন্দর করে গুছিয়ে আরকি পালন করতে পারছি। এটাই আসলে আমার আ মানে নিজের কাছে নিজের অনেক বড় একটা স্যাটিসফ্যাকশন।
এই জিনিসটাই কয় বা কয়জনে পারে বলেন?
জি।
সবাই হচ্ছে দেখা যায় যে আমার নিজের লাইফ, আমার প্রফেশনাল লাইফ, আমার শ্বশুরবাড়ি, বাপের বাড়ি সবকিছু মিলিয়ে অনেক সময় অ পসিবল হয়ে ওঠে না জিনিসটা।
হ্যাঁ।
তো এটা এক্ষেত্রে আমি বলব আপনি আসলেই অনেক বেশি লাকি।
যাক আলহামদুলিল্লাহ।
এই আপু আপনার তো ডেইলি বাসায় অনেক, অনেক কাজ থাকে। একজন হাউসওয়াইফ হিসেবে আমরা জানি আমাদের সবারই বাসায় মা আছে, সবাইকে দেখি, আর ইভেন আপনি নিজেও অনেক কাজ করেন। অ্যান্ড এই কাজের পাশাপাশি আপনার রেগুলারই কন্টেন্ট ক্রিয়েট করতে হয়, অনেক বেশি মেকআপ করতে হয় স্কিনে। এটা তো চার পাঁচ ঘন্টা মেকআপ রেখেই দিতে হয়। তো এই স্কিনকেয়ার আপনার যে লাইফের রেগুলার যে স্কিনকেয়ার রুটিনটা, সেটা আপনি কিভাবে ফলো করেন বা কিভাবে মেইনটেইন করেন এই সবকিছুর পাশাপাশি?
আচ্ছা, আমি এই ব্যাপারে হচ্ছে গিয়ে সবসময় বলি আমার ভ্লগের থ্রুতে বা পেজের থ্রুতে যে স্কিনকেয়ার বা নিজের যত্ন নেয়ার বিষয়টা আসলে সম্পূর্ণ একটা ব্যক্তিগত ইচ্ছাশক্তির একটা বিষয়।
নিজের।
আমরা অনেক সময় বলতে পারি যে না আমি স্কিনকেয়ার নেওয়ার সময় পাচ্ছি না। বাট এটা আসলে আমার কাছে মনে হয় খুবই রং একটা কনসেপ্ট। কারণ আমি যদি একটা পাঁচ ছয়টা আইটেম রান্না করার সময় পাই, আমি পাঁচটা মিনিট স্কিন কেয়ার করারও আসলে সময়টা পাবো। এটা সম্পূর্ণ আমার ইচ্ছার উপর ডিপেন্ড করে। সো হ্যাঁ, এটা ট্রু যে অ্যাজ এ ইনফ্লুয়েন্সার বা কন্টেন্ট ক্রিয়েশন মানে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমার হচ্ছে অনেক মেকওভার আসলে করতে হয়।
মেকআপ করতে হয়, হ্যাঁ।
সো অনেকের এটাও ধারণা থাকে যে বেশি মেকআপ করলে স্কিন নষ্ট হয়ে যায়, বাট এটা আসলে ডিপেন্ড করে ক্লিনিং এর উপরে যে কিভাবে আপনি কতটা সুন্দর করে ক্লিন করতে পারছেন, কিভাবে আপনি দিন শেষে স্কিন কেয়ারটা করছেন।
হুম। সেটাই। স্কিন কেয়ার করছি, হ্যাঁ।
সো আমি অলওয়েজ এটা মে- আহ, মানে এটা আর কি মেনটেন করি যে আমার কাজ টাজ শেষ হয়ে যাওয়ার পরে আমার যত বেশি টায়ার্ড লাগুক না কেন, আমি ওই পাঁচ মিনিট বা দুই মিনিট আমার নিজের কেয়ারটা করে তবেই আমি হচ্ছে একদম ফ্রি হব।
নিজের জন্য একটা টাইম বের করে। জন্য, হুম।
সো এটা আসলে আমার part of life, to be honest.
আচ্ছা।
এটা আমার কোনো এক্সট্রা টাস্ক না, এটা আমার পার্ট অফ লাইফ। যেমন আমরা রান্না না করলে খেতে পারবো না, তেমন আমার পার্ট অফ লাইফে এটা আসলে একটা পার্মানেন্ট টাস্ক যে স্কিন কেয়ার না করে আমি ঘুমাবো না।
স্কিন কেয়ারটা, হুম। অনেক সময় দেখা যায় অনেকে মেকআপ রিমুভ না করেই ঘুমাতে চলে যায়।
এ তখনই হচ্ছে স্কিনের ক্ষতিটা হয়। কারণ স্বাভাবিকভাবেই আপনি যখন মেকআপ দিচ্ছেন বা স্কিন মানে আমি আপনি যখন মেকআপ প্রোডাক্ট ব্যবহার করছি, এখানে কিন্তু অনেক কেমিক্যাল আছে।
হ্যাঁ, হ্যাঁ।
এগুলো অবশ্যই লং টাইম স্কিনে রেখে দিলে এটা আপনার স্কিনের জন্য অবশ্যই ভালো হবে না।
হুম।
সময় থাকতে তুলে ফেলবেন এবং অনেক স্টেপ আছে যেগুলো ফলো করে আসলে আমাদের স্কিন কেয়ারটা করতে হয়। প্রপারলি করতে পারলে মানে স্কিনটাও ভালো থাকে।
সেক্ষেত্রে আপনার স্কিন কেয়ার রুটিনটা কি আমরা একটু জানতে পারি?
আচ্ছা, টু বি ভেরি ফ্র্যাঙ্ক, আমি হচ্ছে কোরিয়ান স্কিন কেয়ারগুলো মোস্টলি ইউজ করা হয়। আর এর সাথে দেখা যায় যে আমি উইকলি একদিন বা হচ্ছে আহ, দুই সপ্তাহে একদিন এভাবে হচ্ছে আমি একটু ফেসিয়ালটা মেনটেন করি। যেহেতু আমার পার্লার যাওয়ার আসলে সময়টা হয় না ওইভাবে, আমার ঘরে বসেই সব কিছু করতে হয়।
আচ্ছা, আচ্ছা।
সো এখানে আমি হচ্ছে দেখা যায় কিছু অর্গ্যানিক স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহার করি।
হুম।
আবার হচ্ছে আমার খুব ফেভারেট একটা ফেসিয়াল প্যাক হচ্ছে Wellessia ক্লোরোফিলটা। সো আমি ক্লোরোফিলটাই আসলে আমার নিজের ক্ষেত্রে বেশি প্রেফার করি।
আচ্ছা।
সো ওইটা ইউজ করা হয়। উইকলি অ্যাটলিস্ট একদিন আমি ওটা ইউজ করি।
দেখা যায় আ কারো কাউকে যদি কোয়েশ্চেন করা হয় পাঁচ জনের মধ্যে আ তিন জন এটলিস্ট বলবে যে Wellessia chlorophyll ফেসিয়ালটা তাদের কাছে বেশি পছন্দের।
জি।
মানে এটার মধ্যে একটা আলাদা রকমই ফ্যাসিনেশন মনে হয় পাব মা মানে অডিয়েন্সদের কাজ করে।
ফ্যাসিনেশন এর থেকে আমার কাছে মনে হয় কি যে একটা কথা আমি সবসময় বলি যে আমি যখন কনফিউজ থাকি যে আমি আমার স্কিনের এই অবস্থায় আসলে কি দিব, আমার মাথায় ক্লোরোফিলটা আসে।
হুম।
কারণ আমি জানি যে ওটার মধ্যে আসলে সব ধরনের প্রবলেমের সলিউশনটা আছে।
আচ্ছা। হ্যাঁ। মানে ওটা দিলেও স্কিনটা একদম মনে হয় উম রিফ্রেশ হয়ে যায়।
হ্যাঁ, একদম ফ্রেশ থাকে, একদম খুবই খুবই হেলদি থাকে আরকি।
<chuckles> তো আপ আপনার স্কিন কেয়ারের একটা সিক্রেট আজকে জেনে ফেললাম, সেটা হচ্ছে ক্লোরোফিল ফেসিয়াল।
<chuckles>
আচ্ছা আপু, এতক্ষণ তো অনেক কিছু নিয়েই কথা বললাম। তো আপনার কাছে আপনি এখন পর্যন্ত অনেকটাই সফল, আমি বলবো আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো আপনার কাছে সফলতার সংজ্ঞা কি? এবং আমরা যারা মেয়েরা আছি তাদের কাছে কি ইনকামটাই কি সবচেয়ে বড় ইস্যু, বা ইনকামের জন্যই কি আমরা শুধু সফল হতে চাই, নাকি এর পিছনে আরো অন্য কোনো গল্পও থাকতে পারে? আপনার কি মনে হয়?
আমার কাছে মনে হয় আম আমি সবসময় এটা বলি যে অ্যাজ এ পারসন, আমি কোনো মেয়ে বা ছেলে আলাদা করে বলবো না। অ্যাজ এ পারসন মানে ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হওয়াটা আসলে সবার জন্য প্রয়োজন।
জরুরি। হুম।
তবে আ সফলতার সংজ্ঞা হিসেবে যদি আমি বলি, এটা আসলে আমার কাছে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় মানসিক শান্তিটা।
হুম।
এখন কেউ যদি ইনকাম না করেও আ শুধুমাত্র হাউজ ওয়াইফ থেকে মানসিক শান্তিটা সে অ্যাচিভ করতে পারে, তাহলে আমার কাছে মনে হয় ওই ব্যক্তিটাই সবচেয়ে বড় স মানে বেশি সফল।
তার মানে বলছেন আপনি যে আমি যে কাজটা করে শান্তি পাবো, আম- আমার যেটাতে ভালো লাগবে অ্যান্ড যেটা থেকে আমি কিছু মানে জীবনে কিছুটা হলেও সফল হতে পারবো, সেটাই আমার সফল।
জি। জি, সেটাই আসলে সফলতার সংজ্ঞা।
That's very good. এখন আপনি আমাকে একটা কোয়েশ্চেনের আনসার দেন, সেটা হচ্ছে আপনার জীবনের মূল মন্ত্র কি?
আ এটা আসলে আ হয়তোবা আপনারা জানেন যারা আমার ভ্লগ দেখেন যে আমি আসলে সমাজে পজিটিভিটি ছড়াতে খুব বেশি ভালোবাসি এবং আমার কাছে মনে হয় কি যে আমি তো আর একদিনে সমাজকে আসলে বদলে দিতে পারবো না। তবে আমার একটা আ কথায় বা একটা পজিটিভিটি ছড়ানোতে যদি একটা মানুষের থিংকিংও চেঞ্জ হয়, তাহলে সেটাই আসলে আমার অনেক বড় পাওয়া। এবং এটাই আমাকে আসলে অনেক বেশি ইন্সপায়ার করে যে আমার ভ্লগে অনেকে লিখে যে আমার কথার মাধ্যমে তারা মানসিকভাবে শান্তি পাচ্ছে, তারা তাদের শুনতে ভালো ভালো লাগছে, মানুষের জীবনের সাথে রিলেট করতে পারছে এবং অনেকের নাকি প্রবলেমের সলিউশন হিসেবেও আমার কথাগুলো কাজ করে।
রিলেট করতে পারে মানুষ কথাগুলো। হুম। এটা কিন্তু অনেক বড় একটা ব্লেসিং, তাই না?
জি, এটা খুবই, খুবই স্যাটিসফ্যাকশন যে কি পরিমাণ হয় আমার, এটা আসলে আমি আপনাকে বোঝাতে পারব না।
<chuckles>
বাট এটাই আসলে আমার মনে হয় যে আমাকে আ এগিয়ে নিয়ে যেতে অনেক বেশি ইন্সপায়ার করে।
<chuckles> এটাই অনেক বড় পাওয়া আমার মতে।
জি।
আচ্ছা আপু, আপনার কাজের ক্ষেত্রে আপনাকে কে সবচেয়ে বেশি ইন্সপায়ার করে?
একদম যদি অনেস্টলি বলি, আমার হাসব্যান্ড সবার আগে।
ও।
আর এছাড়া আমি আমার ফ্যামিলির প্রতিটা মেম্বারের কাছ থেকে আসলে অনেক বেশি সাপোর্ট পাই।
<chuckles>
আমার বাবা, মা, শ্বশুর-শাশুড়ি, আমার দেবর, সবার কাছ থেকে আমি আসলে অনেক বেশি সাপোর্ট পাই আমার কাজের ক্ষেত্রে, ঘরের কাজের ক্ষেত্রে, সব দিক থেকে। যেমন আমি যখন আমার প্রফেশনাল কাজে ব্যস্ত থাকি, তখন তো আর ঘরের কাজগুলো আসলে থেমে থাকে না। তো সেক্ষেত্রেও আমার হাসব্যান্ড আমাকে অনেক হেল্প করে ঘরের কাজের ক্ষেত্রেও। আবার আমার প্রফেশনাল কাজেও যখন আমার কিছুটা হেল্প লাগে আ অন্য কারো, তখনও সে আমাকে অনেক হেল্প করে।
তো এটা তো অনেক বেশি ব্লেসিং।
জি।
আসলে দেখা যায় আজকাল আ আমরা যে কাজগুলো করি এক্ষেত্রে অনেকেই সাপোর্ট করতে চায় না। বিশেষ করে যদি কনজারভেটিভ ফ্যামিলি হয় সেক্ষেত্রে তো আরও বেশি মনে হয় যে এখান এখান থেকে বাধাটা আসে।
জি।
তো সেক্ষেত্রে আমি বলবো ভাইয়া অনেক বেশি সাপোর্টিভ। <chuckles>
মানে আমি টু বি অনেস্ট আ মানে আল্লাহর রহমতে আমি অনেক বেশি লাকি যে আমার ফ্যামিলির প্রতিটা মেম্বারই অনেক বেশি সাপোর্টিভ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আপু, একজন নারী হিসেবে আপনি কি মনে করেন আমরা নারীরা কোন জিনিসটা নিয়ে বেশি সাফার করি বা লাইফে কোন জিনিসটা নিয়ে একটু বেশি স্ট্রাগল করি? সেটা কি ক্যারিয়ার, নাকি আমাদের ফ্যামিলি, নাকি আমাদের নিজের আত্মপরিচয়?
আমার কাছে টু বি অনেস্ট মনে হয় আত্মপরিচয়। কারণ আম অনেকেই দেখা যায় যে যারা হয়তোবা হাউসওয়াইফ লাইফটাকে খুব ভালোবেসে স্টার্ট করে কারণ বাট ইভেনচুয়ালি দেখা যায় আমাদেরই ফ্যামিলি মেম্বারদের ব্যবহারের কারণে আমরা খুব বেশি লো ফিল করতে থাকি।
হুম। লো ফিল করি, হ্যাঁ।
সো তখনই আমাদের একটা প্রয়োজনীয়তা ক্রিয়েট হয়ে যায় আমাদের আত্মপরিচয় নিয়ে আমরা খুব বেশি আসলে আ মন খারাপ থাকে বা হচ্ছে আমরা ডিপ্রেশনে চলে যাই। সো আমার কাছে মনে হয় আত্মপরিচয়টা নিয়েই আমরা আসলে বেশি স্ট্রাগল করি। কারণ ক্যারিয়ার আপনি বিল্ড আপ করতে পারবেন, আপনার ফ্যামিলিটাও আপনি মেইনটেইন করতে পারবেন।
ফ্যামিলিও হ্যাঁ, মেইনটেইন করতে পারবো।
বাট নিজের পরিচয়টা নিয়েই আমরা আসলে অনেক বেশি আ মানে ডিপ্রেশনে থাকি।
আচ্ছা আপু, আপনার জীবনে এখন বর্তমানে এমন কোনো মুহূর্তের কথা কি মনে পড়ছে যখন আপনার সত্যিকারের মনে হয়েছে যে না, আমি লাইফে কিছু একটা করতে পেরেছি বা আমি কিছুটা হলেও আমার লাইফে কিছুটা হলেও সফল হয়েছি, এরকম কোনো মুহূর্তের কথা কি মনে পড়ছে?
সত্যি কথা বলতে আমি যখন একা থাকি তখন না আমি অনেক কিছু মনে করি বা চিন্তা করি যে আমার লাইফে আসলে আমার আসলে কি দরকার?
আচ্ছা।
আমার কোনটা নাই? কি কোন জিনিসটা আমার আ নাই যে জিনিসটা আমার খুব দরকার।
হুম। আচ্ছা।
সো এই জিনিসটার অ্যান্সার হিসেবে না তখন আমি একদম ব্ল্যাংক থাকি। তখন আমার মনে হয় যে আমি আসলে সফল। কারণ আমি খুবই অল্পতে খুশি থাকা মানুষ। আমি হয়তোবা আ আমার ডিমান্ড যদি থাকতো তাহলে হয়তোবা আপনি কাউকে খুশি রাখতে পারবেন না বা মানুষের চাহিদার কিন্তু কখনো শেষ হয় না। বাট আ হ্যাঁ।
এটাই, যত বেশি চাহিদা মনে হবে তত বেশি লাইফে ক্রাইসিস, আরো চাই, চাহিদা বেড়ে যায়।
যত বেশি পাবো ততই বেশি আমাদের আসলে চাহিদা আরো চাই এই বিষয়টা আসে। সো আমার ক্ষেত্রে না খুব লিমিটেড এই জিনিসটা। আমি খুব অল্পতে খুশি থাকি তো। সো আমার কাছে মনে হয় আমি যখন একা থাকি, যখন চিন্তা করি যে আমার আসলে আর কি দরকার বা আমার লাইফে আর কি নেই, তখন আসলে আমার কিছু খুঁজে পাই না। এটাই আমার অনেক বড় সফলতা। আর আরেকটা আ বড় সফলতা হচ্ছে আমার ভ্লগিং ক্যারিয়ারে যদি বলি, আ আমাকে সবাই অনেক বেশি পছন্দ করে।
হুম।
আমি যখন পাবলিক প্লেসে যাই সবাই আমাকে অনেক বেশি ভালোবাসে বা নিজের মনে করে আসলে কথা বলতে আসে।
<chuckles> কথা বলতে আসে, হ্যাঁ।
এইটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি। সো আমার কাছে এই সবকিছু মিলাই আসলে সফলতা।
<chuckles> অনেক ভালো লাগলো। আর অ্যাকচুয়ালি যখন আ কোনো পরিচিত মানুষ আমাকে যারা সোশ্যাল মিডিয়াতে দেখে, ইভেন পরে এসে আমার সাথে কথা বলে, মানে এটা তখন মনে হয় যে না, আমি কিছুটা হলেও মানুষের আ অডিয়েন্সের কাছে পৌঁছাতে পেরেছি, তাই না?
জি। আবার কথা বলারও তো একটা ধরন থাকে। তো তা আমার অডিয়েন্সরা এমনভাবে কথা বলে যে আমি তার আসলে ফ্যামিলিরই একটা পার্ট।
হ্যাঁ। অনেকদিন মানে আপন করে নেয়।
অনেক দিনের পরিচয়, হ্যাঁ। সো এই জিনিসটা আমার কাছে খুব বেশি পছন্দ।
হ্যাঁ। <chuckles> এবার একটা কাজের কথা বলি আপু, আমি অনেস্টলি বলতে আমি নিজে খুবই লেজি। আমি একদমই স্কিনকেয়ার করতে চাই না। অ্যান্ড আমার মনে হয় আমার মতন এরকম অনেক মানুষ আছে যারা স্কিনকেয়ার করতে চায় না, মেয়েরা। অ্যান্ড করতে চাইলেও চায় যে আমি কিভাবে খুবই অল্প টাইমে, শর্ট টাইমের মধ্যে ভালো একটা বেনিফিট পাবো, এরকম স্কিনকেয়ার রুটিন ফলো করতে। তো এরকম আমার মতন যারা মানুষ আছেন তাদের জন্য আপনি কীরকম স্কিনকেয়ার রুটিন আ সাজেস্ট করবেন যেটা খুবই শর্ট কিন্তু অনেক বেশি ইফেক্টিভ হবে?
সো এটা আমি আসলে বলতে গেলে আবারও চলে আসে ক্লোরোফিলের কথা। কারণ ক্লোরোফিল হচ্ছে একটা আ ওয়ান স্টপ সলিউশন সব ধ সব ধরনের প্রবলেমের জন্য আরকি প্রবলেমের জন্য।
স্কিন প্রবলেমের, হুম।
তবে এটা ছাড়াও আমার যে জিনিসটা আমার প ভালো লাগে সবচেয়ে বেশি ওয়ে আ Wellessia সেটা হচ্ছে আ আমার স্কিনের কোনো একটা প্রবলেম নিয়ে যখন আমি তাদের কাছে ইনবক্স করব বা কল করব, তারা কিন্তু খুব সুন্দর একটা স্কিন কেয়ার সলিউশন আমাদেরকে সাজেস্ট করে।
মালয়েশিয়াতে। আচ্ছা।
সো এটা ছাড়াও হচ্ছে তাদের প্রোডাক্টগুলো আমি যেভাবে দেখেছি সবসময় যে তারা কিন্তু একটা ক্লিন স্কিনকেই সবসময় প্রমোট করে। তারা কিন্তু কোনো ধরনের কালার কমপ্লেকশন নিয়ে হচ্ছে আপনাদেরকে প্রমোট করে না যে এটা দিলে আপনি ফেয়ার হয়ে যাবেন বা অন্য কিছু।
হ্যাঁ। হেলদি স্কিনটাকেই প্রমোট করা হয়।
একটা হেলদি স্কিনটাকেই হচ্ছে প্রমোট করে। এই জিনিসটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে এবং এইজন্যই আমি আসলে আমার মনে হয় আমি মন থেকে ট্রাস্ট করতে পারি Wellessia। আর এছাড়াও আ মেয়েদেরকে অবশ্যই বলব বা ছেলেদেরকেও বলব যে skin care is a must. Skin কেয়ারের আসলে কোনো বিকল্প নেই। আপনি যতই ব্যস্ত থাকেন না কেন, আ দিনে এটলিস্ট দুই বার নিজের জন্য একটু সময় বের করে একটু স্কিনকেয়ার করে ফেললে আসলে এত বেশি সময় তো লাগে না।
নিজের জন্য একটু সময় বের করে।
খুব অল্প কিছু সময় লাগে। সেটা একটু করে ফেললেই হয়।
এখন একটা কোয়েশ্চেন করি আপনাকে, আমাদের Wellessia আপনার কোন প্রোডাক্টটা সবচেয়ে বেশি পছন্দের? <chuckles> <chuckles> এটা, এটা মনে হয় সবাই মনে হয় ক্লোরোফিল ফেসিয়ালের নামটাই নিবে, কারণ এটা খুবই মানে স্কিনে দিলেই একটা অন্য রকমের গ্লো চলে আসে।
Chlorophyll facial again. হ্যাঁ। অন্য রকমের একটা চেঞ্জেস চলে আসে।
যারা ইউজ করেছে অ্যাটলিস্ট তারা তো জানেই।
ডেফিনিটলি। ইভেন আমার নিজের পার্সোনাল ফেভারিট হচ্ছে ক্লোরোফিল। বলে দিলাম আমি সবগুলো প্রোডাক্টই আসলে প্রমোট করি Wellessia, বাট আজকে বলে দিলাম যে আমার পার্সোনাল ফেভারিট হচ্ছে ক্লোরোফিল ফেসিয়াল।
<laughs> ক্লোরোফিল ফেসিয়াল। ওকে, আমরা তাহলে জেনে নিলাম আপুর ফেভারিট হচ্ছে ক্লোরোফিল ফেসিয়াল। ওকে আপু, এবার একটু আরেকবার আবার হাউসওয়াইফ রিলেটেড কোয়েশ্চেনে আসি। তো বর্তমান যুগে, বর্তমান যুগ বলবো না আমি, এটা আমরা ছোটবেলা থেকে দেখে আসছি বা তারও আগের সময় থেকে দেখে আসছি, আমাদের আমরা যারা হাউসওয়াইফ আছি তাদেরকে খুব ভালো একটা প্রায়োরিটি কিন্তু ফ্যামিলি থেকে যদি আমরা স্টার্ট করি, ফ্যামিলিতেও দেওয়া হয় না। আর কেউ পড়াশোনা শেষ করেছে, এরপরে সে চাকরি বাকরি না করে যদি হাউসওয়াইফ থাকে, সেক্ষেত্রেও কিন্তু মানুষের একটা আলাদা মানে একটা কটূক্তি থাকে না, সেরকম থাকে। তো কেন এই জিনিসটা হয় বা মূল্যায়ন কেন করতে চায় না আমাদের সমাজটা?
একটা আ সত্যি কথা কি, আপনি আসলে অ্যা সোসাইটিকে সব দিক থেকে হ্যাপি আসলে কখনো করতে পারবেন না। আপনি একটা জায়গা থেকে আসলে একটা কাজ করলেন, তখন আপনার মনে হবে না এটা আসলে সবার কাছে অনেক অ্যাকসেপ্টেবল হবে।
অ্যাকসেপ্টেবল হয় না।
দেখা যাবে তখনও দুই জন মানুষ আপনাকে নিয়ে ডিসস্যাটিসফাইড। আবার আপনি তাদেরকে স্যাটিসফাই করার জন্য অন্য কিছু করবেন, তখন দেখবেন যে আবার আরো দুই জন আপনার প্রতি ডিসস্যাটিসফাইড।
হুম,
সো এই আ খুশি রাখার বিষয়টা উম আসলে হয় না, হয়ে ওঠে না। তবে হ্যাঁ, আমাদের সোসাইটিতে আসলেই হাউসওয়াইফদের আ প্রায়োরিটিটা কম দেওয়া হয়।
খুব একটা প্রায়োরিটি দেওয়া হয় না।
অ্যা জি।
ইভেন তাদের মতামতেরও কিন্তু অনেক সময় ফ্যামিলি যদি আমরা দেখি, মতামত ওভাবে গুরুত্ব দেওয়া হয় না।
হুম। তো এটা আমার কাছে আসলে টু বি অনেস্ট খারাপ লাগে এবং আ আমাদের আ সোসাইটিতে আসলে মনে হয় মা তারা আসলে মনেই করে না যে হাউসওয়াইফরা কোন কাজ করে।
হুম,
কারণ তারা বাসায় থাকে। বাট একটা ঘরকে সাজিয়ে রাখার মতো একটা ইম্পোর্টেন্ট কাজই কিন্তু তারা করছে। আ আমি আমি যদি বলি যে আমি হাউসওয়াইফ, আমার হাসব্যান্ড সারাদিন আ বাইরে কাজ করে এসে আমার বাসায় এসে একটা ক্লিন হাউস পাচ্ছে, সেটা আমি দিচ্ছি।
পাচ্ছে।
তো এটা কিন্তু অনেক ইম্পোর্টেন্ট। আ এই একটা সুন্দর গোছানো ঘরের মধ্যে থাকতেও কিন্তু একটা মানসিক শান্তির একটা বিষয় থাকে। সো আমার কাছে মনে হয় যে সমাজে আরো বেশি আ প্রায়োরিটি আসলে দেয়া উচিত হাউসওয়াইফদেরকে। কারণ তাদের কাজটাও আসলে ইকুয়ালি ইম্পোর্টেন্ট বাকি সবার সাথে।
ঘরে যদি কাজ না করা হয় তাহলে বাহিরের মানুষ এসে ওই ভালো জিনিসটা কিন্তু পায় না।
ভালো জিনিসটা কিন্তু পাবে না।
<chuckles> এটাই। তো আপু, আপনাকে যদি একটা শক্তিশালী ওয়ার্ডে বর্ণনা করতে বলা হয় নিজেকে, তাহলে আপনি কোন ওয়ার্ডটা বেছে নেবেন বা নিজেকে কোন ওয়ার্ডে ডেসক্রাইব করবেন?
আ টু বি অনেস্ট যদি বলি তাহলে আমি নিজেকে অলরাউন্ডার বলি সবসময় যে আমি সব দিক থেকে আসলে সবকিছু সামলে রাখতে পারছি আলহামদুলিল্লাহ।
ও <chuckles>
আ আল্লাহ আমাকে সেই পরিমাণ আরকি অ্যা শক্তি বা তৌফিক দিচ্ছেন। তো এইজন্য আমি আসলে বলব যে আমি সবকিছু যেহেতু ব্যালান্স করে বা ম্যানেজ করে চলতে পারছি, আসলে অলরাউন্ডার বলা যায় তো না?
<laughs> আমিও বলবো আপনার সাথে এতক্ষণ যাবৎ কথা বলে আপনার গল্পগুলো শুনতে পেরে আমার কাছে মনে হচ্ছে যে না, আপনি ঘরে বাইরে দুই জায়গায় সমানভাবে কাজ করে যাচ্ছেন।
<chuckles>
তো আমার ক্ষেত্রেও আপনি একজন অলরাউন্ডার।
জি।
আচ্ছা আপু, কথা বলতে বলতে আমরা এখন আমাদের প্রোগ্রামের একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। তো লাস্ট পর্যায়ে যেতে যেতে আপনাকে একটা কোয়েশ্চেন আমি করতে চাই, সেটা হচ্ছে আমরা যারা নারীরা আছি, যারা ওয়ার্কিং ওয়েমেন আছি, হাউস ওয়াইফ আছি, অনেকেই আছি যারা আমরা একটা লাইন বা একটা কথা শুনতে চাই যেটা আমাদের ইন্সপায়ার করতে পারে, বাট কখনো সেটা শুনতে পাই না। এরকম কি কোনো কথা আছে যেটা আমাদের ইন্সপায়ার করতে পারে?
এটা আসলে আমি আ আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা যারা লাইফে কিছু করতে চাচ্ছেন, আপনাদের মনে হচ্ছে যে আমি হয়তো এই কাজটা করলে আ আমার মানসিক শান্তি আসবে বা আমি এই কাজটাতে পারদর্শী তাই করতে চাচ্ছি। সো এই কাজটা এই থিংকিংটা নিয়ে এগিয়ে যান। আপনাকে পেছন থেকে টেনে ধরার হয়তো অনেক মানুষ থাকবে। আপনাকে সমাজে হয়তোবা এই জিনিসটাকে একসেপ্ট অ্যা করাতে অনেক সময় লাগতে পারে। আপনার ফ্যামিলিকে হয়তোবা মানাতে অনেক সময় লাগতে পারে। বাট আপনি থেমে যাবেন না। জাস্ট এগিয়ে যান। নিজের মনের শান্তির জন্য নিজের মনের কথা শুনে এগিয়ে যান। এটাই বলব।
অনেক অনেক ধন্যবাদ রাফিন আপু। এতদিন শুধু আমি আপনার ভ্লগেই আপনার কথাগুলো শুনতাম, বাট আজকে বাস্তবে আপনার সাথে কথা বলতে পেরে আমি নিজে যেরকম ইন্সপায়ার হয়েছি, I am sure আমার অডিয়েন্সও অনেক বেশি ইন্সপায়ার হয়েছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও অনেক ধন্যবাদ আপু। আ আপনাদের সাথে কথা বলে আমার আসলে অনেক ভালো লেগেছে।
<laughs> তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আমাদের নেক্সট এপিসোডে। ততক্ষণ পর্যন্ত আমাদের Wellessia-র সাথেই থাকুন।